যার প্রচণ্ড দায়িত্ব নেওয়ার কথা ছিল সে ঝড় বৃষ্টি ভরা রাস্তায় দিব্যি সঙ্গ ছেড়ে দিয়েছে। ধুলোর মতো উপেক্ষা করেছে একটা মানুষকে, যে মানুষটা শরীরে অজস্র ব্যথা নিয়ে সমাজের সাথে লড়াই করে রোজ এগিয়ে যায়। ছেলে মানুষই কখনো কখনো অভিমান এনে মানুষ কেড়ে নেয়। কখনো তারা বুঝবে না আসলে মাঝপথে ছেড়ে দেওয়া মানে আসলেই বিচ্ছিন্ন হয়ে যাওয়া। যে মানুষটা একা ঝড় বৃষ্টির রাস্তায় ফিরে যেতে পারল সে ঠিকই আগামীর ঝড়গুলো পেরিয়ে যেতে পারবে হয়তো। কাউকে কিচ্ছু বোঝানোর নেই। আজকাল নিজেকে বোঝাতে শিখে গেছি, তাই ক্ষমা চেয়ে নিতে পারি নিজের না করা ভুলগুলোর জন্যেও। আসলে সতেজ শরীরের দায়িত্ব নিতে সবাই চায়, অথচ ব্যথায় ভোগা অসুস্থ শরীর নেবার মতো মন ও মানসিকতার প্রয়োজন হয়। কিভাবে একটা মানুষ পরিশ্রম করে ঘরে ফিরছে কেউ খোঁজ রাখবে না। বাড়ির লোক, কাছের লোক, বন্ধু, আত্মীয় কেউ না। কিন্তু সবাই নিজের মতন একটা বাক্য ঠিকই তৈরি রাখে বলার মতো। এই শহরে আপনার কথা ভাবার জন্য একটা মানুষ ততক্ষণ থাকবে না যতক্ষণ না আপনার সাথে কারো স্বার্থ জড়িয়ে আছে। তাই নিজের না করা ভুলগুলোর জন্যেও চেয়ে নিতে হয় I am sorry.